আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি বানিয়েছি ফলুই মাছের fish finger. তো এটা কিভাবে বানানো হয় চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি ফলুই মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে নিই। এই যে থেঁতিয়ে থেঁতিয়ে দেখতেই পাচ্ছেন শিলনোড়ার সাহায্যে আমি এর ভেতর থেকে যে মাছটা পুরো বার করে নেব। কাঁটাগুলো এক সাইডে করে দেবো, মাছগুলো এক সাইডে। মাছের যে মাংসটা যে হয় মাছের সেটা আমি বার করে নিই। তারপর এখানে আমি দিয়েছি আদা রসুন আর সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা, ধনে পাতা একসঙ্গে বেটে নেব, ঠিক আছে। বেটে নিয়ে এই যে এর সঙ্গে আমি সব কিছু অ্যাড করে দিচ্ছি মাছটার সঙ্গে। তো প্রথমে দিলাম আমি হলুদ, ঝাল, নুন আর ওই আদা রসুন আর কাঁচা লঙ্কা ধনে পাতা বেটে রেখেছিলাম ওটা দিলাম। সামান্য কল কর্নফ্লাওয়ার আর সামান্য হচ্ছে তোমার বেসন দিয়ে, আর লেবুর রসটা অবশ্যই দেবেন, দিয়ে নুন পরিমাণ মতো দিয়ে এটা ভালোভাবে একটা আমি মাখিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নিলাম। জাস্ট এটা দেখতেই পাচ্ছেন যে মাছটা যে বেটে রেখেছিলাম। তারপর সামান্য একটু মনে হলে একটু ঝাল গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। তারপর পাঁচ থেকে দশ মিনিট চাপা দিয়ে রাখার পর এই যে হাতের সাহায্যে নিয়ে আমি পোট করে নিচ্ছি মাছের পিস সাইজের মতো করে এক একটা করে পোট করে, আবার যে ময়দার কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম ওর মধ্যে ডুবিয়ে আবার একবার আমি লে এই যে বিস্কুটগুলো এর মধ্যে পোট করে দেবো। দিয়ে অতি সহজেই আমি ফলুই মাছের ফিশ ফিঙ্গারটা বানিয়ে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন এইভাবে পোট করে নেবেন একটা একটা করে। তারপর ওই গরম তেলের মধ্যে দিয়ে এটাকে ভেজে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে যে লেবুটা দিয়েছি এটা অবশ্যই দেবেন, কারণ এটা টেস্টটাকে আরও পাওয়ারফুল করে। তো আমার প্রত্যেকটা এরকম ডোতে পেস্ট করা হয়ে গেছে। তারপর এগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো ফলি মাছের fish finger যে এতটাই মানে কোপ্তার মতো যেটা হয় সেটা নয়, এটা একটু আমি অন্যরকমভাবে বানিয়েছি, অসাধারণ খেতে লাগে। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় স্বাদে। আল্লাহ হাফেজ।